এই আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমরা আমরা সেকেন্ড ইয়ারে পড়ছি। এবার আজ দেখলাম আমরা যে আমাদের থেকে আরও যারা সিনিয়র সাত আট বছর আগে পাস আউট হয়ে বেরিয়ে গেছে, তারাও এখন ওই কলেজ ইউনিয়ন অফিসে আছে। সেই দাদাগুলো, সেই দাদার ক্ষেত্রে একটা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটার পর এই জন্য আমরা এই আন্দোলনটা চালু করেছি। তো আমরা চাই না যে ওই দাদাগুলো এখনও আমাদের কলেজে উপস্থিত থাকুক। আমরা যে থার্ড ইয়ারের, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, একটা মেয়ের সাথে হওয়ার পরে আমাদের সমস্ত মেয়ের জীবনে ভয় ঢুকেছে যে আমরা কারোর কাছেই সেফ না, তাহলে আমরা দাদাদের কাছে কোনো কিছু হেল্প চাইতে গেলেও আমাদের কাছে তাদের কাছে আমাদেরকে হেনস্থা হতে হবে। সেই কারণেই আমাদের এই দাবি আন্দোলন যে টিআইসিপি কিছু একটা এটার বিচার দেখ, এটাই যে ওই দাদারা এতদিন পাস আউট করার করার পরও আমাদের কলেজে যাতে না থাকে বা কিছু, এই যে দাদাগুলো আছে সেই দাদাগুলো নিয়েই আমরা কাজ করব, এটাই যা। অবভিয়াসলি আমরা এই কলেজে পড়ছি, এই কলেজের বদনাম আমরা কখনোই চাইবো না। তো সেই ক্ষেত্রে ওই দাদা যে এইগুলো এই কাজটা করেছে একটা মেয়ের সাথে, সেটা কখনোই আমরা সাপোর্ট করবো না। সেই ক্ষেত্রে আজ আমরা সবাইকে নিয়ে এই জিনিসটা এসেছি। আজ হয়তো কুড়ি জন আছে, কাল চল্লিশ জন আসবে। তো সেই ক্ষেত্রে আমাদের টিআইসিপির কাছে একটাই অনুরোধ, সেই দাদার বিরুদ্ধে একটা সঠিক বিচার দেওয়া, যে দাদাদেরকে এখান থেকে ই করা, বের করে দেওয়া, যে না যারা এতদিনকার পাস আউট তারা থাকবে না এই অফিসে। এটাই আমাদের টিআইসিপির কাছে অনুরোধ যে যাতে আমাদের এই জিনিসটাকে তারা সম্মতি দেয়। হ্যাঁ, আজ অনেক দাদা আছে, আজ আমরা একটা দাদার নাম জানছি, এই জিনিসটা দেখলাম, এই জিনিসটা বলছে আরও নাকি হয়েছে। হয়তো সবারই পক্ষে সবসময় সম্ভব হয় না যে কারোর কাছে গিয়ে নালিশ করবে। আবার কেউ কেউ বলছে না শুধু টাচ করেছে। কেন টাচ করবে? আমাদের মেয়েরা কোথাও সেফ না। সেই জায়গায় আমরা এক জায়গায় মাঠ দিয়ে পেরোলে যদি আমাদের দিকে কুনজরে তাকায়, সেটাও কিন্তু খারাপ। কেন তাকাবে? আমি আসছি কলেজ সেফলি, আমার মা বাবা আমাকে সেফলি কলেজে পাঠাচ্ছে, সেখানে একটা ইউনিয়নের দাদা আমাদের দিকে কুনজরে তাকাবে বা কুনজরভাবে আমাদের দিকে দৃষ্টিভঙ্গি করবে বা টাচ করবে, কেন করবে, কিসের জন্য? সেটাই আজ একটা দাদা হয়েছে, হয়তো আরও পাঁচটা দাদা এর ভেতরে ঢুকে আছে, কিন্তু কেউ নিজের নাম কিন্তু বলতে চাইছে না। বা অনেকে আবার দেখলাম ওই শ্যামপুরি দাদাকে অনেকে ই করছে যে না সাপোর্ট করছে, যে না সে শুধু টাচ করেছে বা সে শুধু, অনেকে গ্রুপে আছে, কারোর নাম নিতে চাইছে না। সেক্ষেত্রে তো কেন করবে? এই জিনিসটাই জন্য আমাদের দাবি যে যেটা ভুল সেটা ভুল। একটা মেয়ের দিকে কুনিস নজরে তাকালেও সেটা ভুল, একটা মেয়ের গায়ে টাচ করলেও সেটা ভুল। অবশ্যই আমি তোমাদেরকে দাদা মানছি, তোমাদের কাছে আমরা যাচ্ছি হেল্প চাওয়ার জন্য, হেনস্থা হওয়ার জন্য না। আমাদের দলের লোক, কিন্তু এই জিনিসটা তো আমাদের হাতে নেই যে সেই দাদাগুলোকে আমরা বের করে দেবো বা কিছু। সেটা কলেজ কর্তৃপক্ষ দেখবে যে সেই দাদাগুলো এতদিন ধরে কিসের জন্য আছে, সাত আট বছর পাস আউট হয়ে যাওয়ার পরও এখনও তারা কলেজে কী করছে। এটাই আমাদের দাবি যে সাত আট বছর পেরিয়ে যাওয়ার পর তোমরা কলেজে কী করছো, সেটাই কলেজ কর্তৃপক্ষ। আমাদের হাতে কিছু নেই, আমরা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমরা থার্ড ইয়ারের পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেরিয়ে যাবো, কিন্তু আমাদের পরে আরও যে বুনি ভাই দাদা বোন সবাই আসবে, তারাও কিন্তু এই জিনিসটা শিকার হতেই পারে।
তা আতঙ্ক আছে।
আতঙ্ক আছে, অবভিয়াসলি আতঙ্ক আছে। আজ এটা হলো, এর সাথে পাঁচজন আরও জড়িয়ে আছে, এই কেউ শ্যামপুরিদাকে সাপোর্ট করছে, কেউ বলছে না এটা করেনি। এই জিনিসটা কেন করছে? সবাই রুখে দাঁড়াক, সবাই বলুক যে হ্যাঁ যেটা করেছে সেটা ভুল, অবভিয়াসলি সেটা ভুল। এটা কখনো আজ যদি এই জিনিসটা অনেকে দেখলাম মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, তাদের ওই মেয়েগুলোকে ডাকলাম যে চল আমরা যাবো, ওরা বলছে না আমরা বাড়ি যাবো। তাহলে কাল ওকে যদি ওদের সাথে এই জিনিসগুলো হয় তখন কি ওরা সেটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। তাহলে সেই ক্ষেত্রে তখন এই দাদাগুলোকে বলতে আসবে, কিন্তু আজ এই দাদাগুলো ডাকলো, এই দাদাগুলোর পাশে একবারও এলো না যে না আমরা যাবো না, আমরা ক্লাস করবো। কেউ বলছে আমরা বাড়ি যাবো, কিসের জন্য বলছে?
আজ ওর সাথে হয়েছে, কাল যে আমার সাথে হবে না এই ঘটনাটা, এটা কিন্তু কোনোভাবেই না।
কলেজে কলেজে সবার বুকে ওই দিদিটা, ওই দাদাটা।
পুরীকে পাবেন, এই রেহান সাকিবকে পাবেন। এরা কারা? এরা কলেজের জিবি প্রেসিডেন্ট মাননীয় বিধায়ক তাপস ব্যানার্জির ছেলে মেয়ে। এরা এরা কোথার থেকে এসেছে? আজকে বিধায়ক বলছেন উনি কিছুই জানেন না, তাহলে উনি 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 জিবি প্রেসিডেন্ট, উনি জানেন না? হয় নাকি এটা? ওনাদের নেতৃত্বেই হচ্ছে। ওনাদের আজকে এই ঘটনাটা যখন প্রকাশ্যে চলে এসছে তখন ওনারা গা ঝাড়ার চেষ্টা করছেন, আর তাই এই সমস্ত নাটক চলছে।
তো দেখা গেল টিএমসিপি আবার আন্দোলন করছে।
হ্যাঁ, সেটাই তো বলছি, এই নাটকটা করার কারণ একটাই। আজকে আপনি যারা যারা আজকে আন্দোলন করছে, আপনি দেখুন ভিডিও ফুটেজ বের করা করেন কলেজের কলেজের ভিডিও ফুটেজ পেলেই দেখতে পাবেন যারা আন্দোলন করছে, যাদের বিরুদ্ধে আন্দোলন করছে তারাই একসঙ্গে কলেজে আড্ডাবাজি করছে। তার মধ্যে ম্যাক্সিমামটা কলেজের স্টুডেন্টই নয়, যারা কলেজ থেকে পাস আউট। আজকে কারা করছে? এই শ্যামপুরি, কে শ্যামপুরি? জেলা সভাপতি এবং বিধায়কের খুব ঘনিষ্ঠ। আজকে তার তার বিরুদ্ধে যখন হচ্ছে তারা এই নাটকটা দেখাচ্ছেন। আজকে ex block president Rehan Sakib কোথার থেকে এসেছে? এদেরকে প্রতিদিন কলেজে দেখতে পাওয়া যায়, কলেজে আড্ডা আড্ডা মারতে। এই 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 ঘটনা আজ প্রথমবার নয়, এইরকম কমপ্লেন এর আগেও এসছে, কিন্তু আজকে এই জিনিসটা তারা অনেকবার ধামাচাপা দিয়েছে, অনেক অনেককে ভয় দেখিয়ে নানাভাবে এটাকে বন্ধ করার চেষ্টা করেছে, এবারে পারেনি, তাই আজকে এই আন্দোলনটা নাটক চলছে।
এখনও পর্যন্ত দোষী ধরা পড়েনি।
ধরা পড়বে কেন? উনি বিধায়কের কাছের, উনি বিধায়কের জিবি প্রেসিডেন্টের খুব কাছের, খুব ঘনিষ্ঠ। ওনাকে ধরবে পুলিশের সাথ দিয়েছে নাকি? পুলিশকে জবাবদিহি করতে হবে তাহলে বিধায়কের কাছে গিয়ে।
তো উনি তো কমপ্লেন করেছে ওর নামেই।
ওই তো বললাম আপনাকে যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম তার বিধায়ক। উনি উনিও তথ্য প্রমাণ লোপাট করাচ্ছেন তার পুলিশকে দিয়ে, তারপর তিনি আন্দোলনে নামছেন, এখানেও সেই ঘটনা ঘটাচ্ছেন।
কী নাম আপনার?
Debjit Khan, president, Raniganj Mondal one B J P.
জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
টিআইসি তোমায় জবাব দিতে হবে, টিআইসি তোমায় জবাব দিতে হবে, টিএমসিপি জিন্দাবাদ, টিএমসিপি জিন্দাবাদ, টিডিবি কলেজে নোংরামি আমরা বরদাস্ত করছি না।
নাইলে গদি ছাড়তে হবে। নাইলে গদি ছাড়তে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সামনে কারা লড়াই করে?